হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদেরকে আমার একটা অভিজ্ঞতার গল্প শোনাবো, বাস্তব গল্প। আমরা একটা বাসায় ভাড়া ছিলাম, তখন আমার মা ছিলেন আর আমরা ভাই বোনরা। বাসাটা খুব সুন্দর, চতুর্দিকে বেশ উঁচু করে ওয়াল দিয়া, বড় একটা উঠান, বড়ই গাছ আছে, সব আছে। সামনেই বাড়িওয়ালার বাসা ছিল। শুনেছিলাম বাড়িওয়ালা নাকি কি এক কারণে জেল হাজতে আছে, এতটুকুই শুনেছি, এর বেশি কিছু শুনিনি। একদিন হঠাৎ করে আমার রাত 3টার দিকে ঘুম ভেঙে যায়। ওয়াশরুমে যাব, হঠাৎ করে একটা আওয়াজ পেলাম, বাঁচাও বাঁচাও। আমি আওয়াজ শুনে থমকে গেলাম। ভয়ে আমার শরীর সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেল। ভেবেছিলাম ডাকাতরা এসেছে মনে হয়, কারো বাসা ডাকাতি করতে, সেই জন্য মনে হয় মানুষ এইভাবে চিৎকার দিচ্ছে। সকালে উঠে মাকে বললাম, মা জানো রাতের বেলা না আমি এরকম একটা আওয়াজ পেয়েছি। মা বলল, ঘুমের ঘরে কী শুনতে কী শুনেছ, এরপরে আওয়াজটা পেলে আমাকে বলো। ঠিক আছে। পরের দিন আমি আবার রাত 3টায় আমার ঘুমটা ভেঙে যায়। হঠাৎ করে আমি এই আওয়াজ শুনতে পারি। সাথে সাথে আমার মাকে ডেকে দিই, ভাই বোনদের ডেকে দিই, সবাই ওই আওয়াজটা শুনতে পারে। ভাইয়া শুনে বলে, দুদিন আগে আমি সেম আওয়াজ শুনেছি, কিন্তু আমি তোমাদেরকে বলিনি, ভয় পাবে। সবাই আমরা এক ঘরে চুপচাপ বসে পড়লাম, লাইট টাইট জ্বালিয়ে দিলাম। বাবা, এটা কিসের আওয়াজ? পরদিন সকালে বাড়িওয়ালার কাজের মেয়েকে চুপ করে ডাকলাম, ডেকে জিজ্ঞাসা করলাম, এরকম একটা আওয়াজ পেলাম, আওয়াজটা কিসের? সে যেটা বলল সেটা শুনে তো আমার ছানা বড়া চোখ হয়ে গেল। বলল, একদিন নাকি বাড়িওয়ালা একটা ডাসা দিয়ে তার ওয়াইফ ঘুমিয়েছিল, তার ওয়াইফের মাথায় বাড়ি মারল, মারার সাথে সাথে তার ওয়াইফ মারা যায় এবং সেই কেসেই বাড়িওয়ালা জেল হাজত খাটছে। তার মাথার থেকে যে মগজ টগজ বেরিয়ে গিয়েছিল সেগুলো এই পিছন দিকে পুঁতে রাখছে। আর ওনার লাশ পুলিশ আসলো, নিয়ে গেল, তদন্ত হলো, ইত্যাদি ইত্যাদি যা হয় আর কি। যাই হোক, তখন বললাম যে এরকম আওয়াজ হয়। বলছে জি, এই আওয়াজ হয় জন্য এই বাড়িতে কেউ ভাড়া থাকে না। শুনে বললাম, ওরে বাবা, এখানে তো আর থাকা যাবে না। ভাইয়া তো চতুর্দিকে বাড়ি খুঁজতে শুরু করে দিল। এর মধ্যে হঠাৎ একদিন ওখানে আমাদের একটা চাপকল ছিল, আবার একটা কুয়া ছিল। কুয়া থেকে কে যেন ঝপাত ঝপাত পানি তুলছে আর গোসল করছে, পানি তুলছে আর গোসল করছে। এই গোসলের আওয়াজ পেয়ে তো আরও ভয় পেয়ে গেলাম।
তখন বললাম, বাপরে, এ কী অবস্থা! 2 দিন, 3 দিন, 4 দিন, ঠিক রাত 1:30 বাজলে কুয়া থেকে ঝপাত ঝপাত করে পানি তুলে গোসল করে, আর 3টা বাজলে সে বাঁচাও বলে চিৎকার করে। যদিও এটা শুনতে অবিশ্বাস্যকর মনে হবে, কিন্তু এটাই সত্য। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি নিজের কানে শুনেছি, অন্যের কানে শোনাকে আমি বিশ্বাস করতাম না হয়তোবা, কিন্তু নিজের কানেই শুনেছি। তাই বলছি যে পৃথিবীতে ভূত বলে কিছু নেই, এটা সত্য, কিন্তু এই ধরনের গায়ে আওয়াজ আছে, এটাই বাস্তব। যেমন একটা মাঠের মধ্যে একটা বাসা ছিল, সে বাসায় প্রায় নুপুরের শব্দ শোনা যায়। সেটা একটা জমিদারের বাড়ি, নুপুরের শব্দ শোনা যায়। প্রায় সবাই বলে শেষ রাত্রে ওখানে নুপুরের শব্দ শোনা যায়। ওখানে মেয়েরা নাচতো। এখন কেউ নাই, বাড়িটা পড়ে আছে, কিন্তু আওয়াজটা থেকে গেছে। যাই হোক, আমার এই গল্পটা আপনাদের কেমন লাগলো জানি না, তবে যদি ভালো লেগে থাকে তাহলে এটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটা টিপিয়ে দিন। সবার মাঝে এই গল্পটা শেয়ার করুন। যদি আরও কারো কাছে এই গল্প থাকে তাহলে সে মিলিয়ে নিবে যে গল্পটা সত্য। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।